মুক্তিযুদ্ধের অবিসংবাদিত নেতা শেখ মুজিবুর রহমান সাহেব, আমাদের জাতির পিতা শেখ মুজিবুর রহমান সাহেবের কথাও বলি, তাকে আমরা রেসপেক্ট করি মন থেকে। কিন্তু আওয়ামী লীগের অত্যাচার, নির্যাতন এবং awami league যেভাবে এককভাবে একজন ব্যক্তিকে সবকিছুর ঊর্ধ্বে স্থাপন করতে চায়, এই কারণে আওয়ামী লীগের বাইরে ভিন্ন মতের মানুষ বঙ্গবন্ধুকে নিয়ে কোনো অনুষ্ঠান কিংবা আলাপ আলোচনা করে না, এই কারণে যে, কারণ এটা করা মানে আওয়ামী লীগের এই অত্যাচার নির্যাতনকে আরো শক্তিশালী করা, এই ফ্যাসিবাদকে আরো জায়েজ করা। কিন্তু জাফরুল্লাহ চৌধুরী আজকে দেখেন বাম ডান, যেটা মঞ্জু ভাই বলছিলেন যে তিনি যুদ্ধাপরাধী মামলায় যাদের বিচার হচ্ছিল সেখানে আন্তর্জাতিক আইনের অনেক ব্যত্যয় হয়েছে, বিতর্কিত কিছু কাজ করা হয়েছে, এটা তো পরিষ্কার, আজকে তো পরিষ্কার। সেই সময় যদি এই কথা কেউ বলতেন তাহলে তার খবর হতো। আজকে তো পরিষ্কার যে গণভবন, বঙ্গভবন থেকে আদালতের রায় আসে এবং প্রেসক্রিপ্টেড রায় অনেক মামলায় দেওয়া হয়। যদি আমার কিন্তু আদালত অবমাননার মামলা আছে, তাই বলি কি আমি বলবো না যেগুলো হচ্ছে শাস্তি দেবে? দেখ, কোর্টকে নিয়ে কথা বলা যাবে না। আলাল ভাইকেও ডেকেছেন, মোয়াজ্জেম হোসেন আলালকে, কোর্টকে নিয়ে কথা বলা যাবে না। কারণ এই যে কোর্ট যে এখন অবিচার করছে সেটা নিয়ে যখন আমরা বলছি তখন আমাদের মুখ বন্ধ করার জন্য একটা পায়তারা চলছে যে না, কোর্ট নিয়ে কোনো কথা বলা যাবে না। ফজলুল হক সাহেব বলেছেন, আমি একজন মুক্তিযোদ্ধা, যে এমন কলির যুগ ছাগলের চাটে বাঘের গাল। ফজলুল হক সাহেব বলেছেন অযোগ্য লোকের আজকে, ফজলুর রহমান ভাই, এই অযোগ্য লোকের আজকে বিভিন্ন পদে বসে আছেন, যেই কারণে আজকে আমাদের এই দুরবস্থা। তো সেই সময় জাফরুল্লাহ চৌধুরী আমাদের কি বলবেন, তিনি মানুষের সাথে সংযোগ তৈরি করার জন্য, নেতৃত্ব দেওয়ার জন্য, কানেক্টিভিটির জন্য, কিছু করার জন্য এত একটা স্পিডেড মানুষ ছিলেন, আমরা হারিয়েছি। আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, তার পরিবারের প্রতি আল্লাহ রহমত নাজিল করুক। এবং একটা কথা আমি বলবো এখানকার আমাদের অনেককে একটু বলার জন্য, যে দেখেন আমরা সুস্থ মানুষ, অনেক অসুস্থতা, কত কষ্ট করে মারা যায়, কত ভোগান্তি, এই রকমের একটা মানুষ 3 দিন ডায়ালাইসিস নিয়ে আল্লাহ কিন্তু তাকে খুব বেশি কষ্ট দেন নাই, সিম্পলি ভাবে তার মৃত্যু নিশ্চিত করেছেন। নিশ্চয়ই আল্লাহর তার প্রতি আল্লাহর রহমত ছিল, তিনি যে কাজ করেছেন। যেটা বলছিলাম, সেই কাদের মোল্লা থেকে শুরু করে তার প্রতি যে অবিচার হচ্ছে, বা সেই জন্য তিনি একমাত্র ব্যক্তি বোধহয় এইরকম একজন মুক্তিযোদ্ধা সরব ছিলেন যে না, কাদের মোল্লা আর কসাই কাদের মোল্লা এক না। সরি, আমি এগুলো এত কিছু জানি না, কিন্তু আমি তার সাথে বেশ প্রোগ্রামে গিয়েছি, তো তার মুখের এই কথাগুলো কাদের মোল্লার কসাই কাদের মোল্লা বোল্ডলি অনেক জায়গায় বলেছেন। এমনকি মামুনুল হকের মুক্তি নিয়েও যখন দীর্ঘায়িত হচ্ছিল বা জামিন দিচ্ছিল না, তিনি বারবার বলছিলেন জামিন পাওয়া একটা মানুষের আইনগত এবং সাংবিধানিক অধিকার, তিনি কেন জামিন পাবেন না? বেগম খালেদা জিয়ারও জামিন পাওয়ার অধিকার আছে। তিনি বোল্ডলি এই কথাগুলো বলেছেন। এখন কয়জন বলবে যে আমাদের যখন গ্রেপ্তার দমন পীড়ন চলছে, সে সময় আমরা রাজনৈতিক দল করি নেই, ছাত্র আন্দোলনই করি, ছাত্র যুব সংগঠন নিয়ে। সেই সময় একবার তিনি আমাদের ছাত্রদের মুক্তির জন্য স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় গেছিলেন উলফাত ভাইকে নিয়ে।
বাবলু ভাইকে নিয়ে, বদিউল আলম মজুমদারকে নিয়ে, যে ছাত্র, কারণ সে সময় আমরা রাজনৈতিক দল করি না, যে এরা তো ছাত্র বিশ্ববিদ্যালয়ের, কারণ ওই ছাত্রদের মায়েরা বাবারা গণস্বাস্থ্যে গিয়ে জাফরুল্লাহ চৌধুরী স্যারকে ধরেছে। আমরা বলি যে ওদের জন্য আপনি কিছু করেন, আপনি একমাত্র পারবেন। তিনি স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় গিয়েছেন ওদের জামিনের জন্য, তিনি কোর্টে গিয়েছেন, লয়ার কোর্টে গিয়েছেন, আবার হাইকোর্টে একবার প্রধান বিচারপতির কাছে ঈদের আগে মানবিক বিবেচনায়, যেহেতু তারা ছাত্র, তারা তো বিনা অপরাধে আপনার ইন্টারমিডিয়েটের ছাত্র ছিল যে তাদেরকে গ্রেপ্তার করেছে, সেখানে প্রধান বিচারপতির কাছে স্মারকলিপি দেওয়ার জন্য গেলেন। তো তিনি কেন এই বয়স হয়েছে বলছেন হুইল চেয়ারে নিয়ে আদালতে যাবেন, এখানে গেলেন। ইভেন আবার কোটা সংস্কার আন্দোলনে বাংলাদেশের বলা চলে গত এই 3 দশকের মধ্যে যে একটা ছাত্র আন্দোলনের কম্পন হয়েছিল 18 সালে, আমরা সে আন্দোলন করেছিলাম, সেইখানেও তিনি ডক্টর কামাল হোসেনকে তিনি এগ্রি করিয়েছিলেন লয়ার কোর্টে যেতে, কারণ কামাল স্যার তো এই লেভেলের মানুষ এখন প্র্যাকটিসই করে না, তারপর লয়ার করতে আরো পরের কথা। তিনি সেখানে নিয়ে গিয়েছিলেন, ব্যারিস্টার মইনুল হোসেনকে নিয়ে গেছিলেন। সরি টু সে যে আরো অনেক মানুষ আছেন, তারা কিন্তু এটা ফিল করে নাই যে এই ছাত্ররা এই ফ্যাসিস্ট শক্তিকে যে একটা ঝাঁকুনি দিয়েছিল, তাদের পাশে দাঁড়ালে তারা আরো স্পিডেড হবে, সামনে ভালো কিছু করতে পারবে। ওই অসুস্থ লোকটা হুইল চেয়ার 3 দিন ডায়ালাইসিস করে তিনি ওখানে বসে ভাবছেন যে ওদের পাশে দাঁড়ানো দরকার। তো এটা শুধুমাত্র আমাদের পাশে দাঁড়িয়েছেন ছাত্রদের পাশে বা এই 2-3 বছরে এমনটা না, তার পুরো জীবনটাই এই রকমের ভাবেই তিনি পরিচালিত করেছেন। যেই কারণেই আজকে আমরা বলছি যে তিনি ব্যক্তি থেকে একটা প্রতিষ্ঠানে পরিণত হয়েছেন, যেই কারণে আজকে বিএনপির বড় বড় নেতা থেকে শুরু করে মুক্তিযোদ্ধা, বাম দল, ডান দল, আমরা সবাই মিলে তাকে স্মরণ করছি এবং তার শূন্যতা খুব গভীরভাবে ফিল করছি।